Viewers, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে লেদা পোকা আক্রমণ করেছে ড্রাগনের যেই কুশি ডোগা বেরিয়েছে সেইগুলো, এবং আমার এই রাত্রির ভিডিও করার উদ্দেশ্যটাও আপনাদের এই ভিডিওতেই বলবো, কী কারণে আমি রাত্রি ভিডিওটা করছি সেটাও বলবো, সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দর্শক চলুন ভিডিওটা না বাড়িয়ে আমরা আপনাদেরকে দেখাই। দর্শক, এই যে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে লেদা পোকায় কিন্তু এই নতুন কুশি ডোগাটা বেরিয়েছে, এর মাথা কিন্তু দেখেন কিভাবে কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নিয়েছে। সমস্ত পাশ কিন্তু এরম আমার অনেকেই অনেক গাছ এইভাবে খেয়ে নিয়েছে। যারা নতুন ড্রাগন চাষে আছেন তাদের কিন্তু অবশ্যই এই বিষয়টা আর উপর খেয়াল রাখতে হবে এবং দেখবেন যে যদি এই কুশি ডোগাটা খেয়ে নেয় তাহলে কিন্তু আপনাদের এই যে এই মাথার থেকে এই গ্রোথটা বন্ধ হয়ে গেল, আর এটা বাড়তে পারবে না। এর জন্য আমরা রাত্রি ভিডিওটা করছি এবং আপনাদের দেখাবো যে পোকা এখন আমরা এটাও দেখতে পাই কিনা। চলুন দর্শক আপনাদেরকে দেখাই। দর্শক, আমি আশেপাশে আমার যেগুলো পিলারে আছে আর কি অনেক খাওয়াতায় আমি ঘুরে ঘুরে দেখলাম এবং দেখার পরে আমি এই একটা জায়গায় পেয়ে গিয়েছি যে লেদা পোকা কখন ওঠে আপনাদের এই লাইভ সরাসরি দেখানোর জন্য কিন্তু আমি এই মূলত রাত্রি ভিডিওটা করছি এবং আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো যে কিভাবে লেদা পোকা দেখুন কুড়ে কুড়ে খাচ্ছে। দর্শক দর্শক আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই দেখুন এই লেদা পোকাটাই কিভাবে ওর থেকে এই কুশি ডুগা কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে। দর্শক আপনারা দেখুন, আপনাদের আমি এই কাঠি দিয়েই দেখাই আমার হাতের পরে নিয়ে যে এর গা দর্শক ঠান্ডা, মনে হচ্ছে যে এটা বরফ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পোকাটাই কিন্তু মূলত এই ড্রাগন গাছের মাথা কুড়ে কুড়ে খেয়ে নেয় এইভাবে কুশি ডুগা। এবং দর্শক এর জন্য এই পোকা কিন্তু দিনের বেলায় মাটিতে থাকে, যে কোনো গর্ত টর্তই হবে। এরপরে এরা ঠিক রাত্রি এই পোকাটা এই গাছের কুশি ডুগার মাথায় উঠে কুড়ে কুড়ে এইভাবে খেয়ে নেয়। এবং এই জন্য আমি রাত্রি এই পোকাটা দেখার জন্য বা মারার জন্য আমি ঘুরে ঘুরে দেখে এই জায়গাটায় এসে দেখলাম এই পোকাটা আছে যে এই জায়গায় কুড়ে খাচ্ছে। আপনাদের তো অবশ্যই আমি ভিডিও দেখিয়েছি কিভাবে খাচ্ছিল।
দেখুন দর্শক কিভাবে খেয়েছে, আপনাদেরকে দেখাই। এবং এই পোকা মারার জন্য বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ওষুধ আছে। অবশ্যই আমি যেটা দিই আর কি, এই এই পোকা মারার জন্য সিনজেন্টার যদি আমরা প্রোক্লেম ব্যবহার করি, সন্ধ্যের দিকে দিতে হবে ওষুধটা অবশ্যই, এটা রাত্রি ওঠে এই পোকাটা। আরও আপনারা বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ওষুধ আছে লেদা পোকা মারার জন্য। এবং আমার অবশ্য বাড়ির কাছে জমিটা, তার জন্য আমি ওষুধ ব্যবহার না করে এই পোকাটা এইভাবে খুঁজে রাত্রি লাইট ধরে খুঁজে খুঁজে এই পোকাটা কিন্তু আমি এখন টিপেই মেরে ফেলবো দর্শক। সেটাও আপনাদের দেখাবো যে আমি এই পোকাটা কিভাবে টিপে মেরে ফেলি। দর্শক আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই পোকাটা আমি এখন, এই যে দর্শক এই পোকাটা মেরে ফেললাম, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমার আপনাদের বিভিন্ন তথ্য আমাকে জানাতে পারেন এবং Ajoy Garden ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন আর একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।